হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা দেখছো আমার চ্যানেল Smile piyali। বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে শিবরাত্রির ভিডিও। দেখো আমি রেডি হয়ে গেছি আর মহাদেবের পুজো দিতে চলেও গেছি। আমি শনিবার দিনকে পুজো দিচ্ছিলাম, আমি মানে ফ্রাইডে যেদিনকে পুজো ছিল সেদিনকে আমি দিইনি, আমি শনিবার দিন পুজো দিচ্ছি। দেখো আমি মন্দিরে পুজো করতে গেছি। আর আমাদের ওখানে যে মন্দির আছে সেখানে অনেকগুলো শিব ঠাকুর রয়েছে, এখানে তিনটে আছে আর একটা মন্দির রয়েছে পাশে, ওর মধ্যে একটা রয়েছে। তা আমি এখানকার ভিডিওটাই করেছি, কারণ যেহেতু ভিডিও করার জন্য কেউ ছিল না, আমার দিদির মেয়ে ছিল, ছোটো মানুষ, ও যেইটুকুনি পেরেছে ও সেরকমভাবে ভিডিও করেছে। আর তার সাথে আমার কিছুটা ভিডিও আমি আমার মাকে করতে বলেছি। আমার মাও বলতে, জানো তো মারা সেরকমভাবে স্ক্রিন টাচ ফোন ব্যবহার করতে পারে না, মানে মাকে বলে দিতে হচ্ছে যে মা তুমি ফোনটা এইভাবে ধরো, এইভাবে ধরো। মাঝখানে কিছু কিছু ভিডিওতে দেখবে ক্যামেরার মধ্যে মার হাতের আঙুলটাও চলে এসেছে, মানে অর্ধেক আমায় দেখা যাচ্ছে, অর্ধেক দেখা যাচ্ছে না। তা আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই জানিও। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো তাহলে কী কী করছি। আমার বাপের বাড়ি যেখানে সেই মন্দিরে গিয়ে আমি ওখানে পুজো দিয়েছিলাম। আর প্রতি বছরই আমার বাপের বাড়ি ওখানে মন্দিরে মানে ফাংশান হয়। আর দেখো কত লোকজন, মানে বিশাল বড় আমাদের মাঠ, আর সেই মাঠ জুড়ে লোকজন, আর মাঝখানে তো অনুষ্ঠানটা হচ্ছে, আর সারা মাঠ ঘিরে লোকজন রয়েছে। আর যে মন্দিরে পুজো দিতে যাই সেই মন্দিরটা খুব সুন্দর, খুব বড় সড়ো মন্দির। আর সেই রাস্তাটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, আর মন্দিরটা কি ভালো লাগছিল না রাতের বেলায়, মানে তোমরা তো দেখে বুঝতেই পারছো, আর সামনাসামনি দেখা খুব সুন্দর। আর মন্দিরটার দেখো ভেতরে তোমাদের আমি পুরো ভিডিও করেছি, কারণ আমি যদি আগে গিয়ে ভিডিও করতাম না, ভিডিও করতে পারতাম না, লোকের ভিড়ে, পুজো দেওয়ার ভিড়ে। এই জন্য আমি রাত্রিবেলা ঠিক অনেকটা রাত করে গেছিলাম। আর ফাংশান তো আমাদের সারা রাত ধরে হয়, এই জন্য আমি ভেবেছিলাম যে আমি একটু রাত করে যাব, তখন লোকের ভিড়টাও থাকবে না, আমি সুন্দরভাবে ভিডিও ক্লিপ নিতে পারবো।
এই দেখো মন্দিরটার ভিউটা তোমাদের দেখানো হচ্ছে রাতের বেলায়, দেখো কত সুন্দর। আর অনেকে আছে না যারা চার প্রহরে জল ঢালে, তারা পুজো করছিল। আর মন্দিরে তো লোক সবসময় থাকেই রাতের বেলা। আর দেখো মন্দিরটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখো তাহলে তোমরা। এই দেখো তোমাদেরকে আমি বলছিলাম যে এখানে তিনখানা ঠাকুর রয়েছে, ওইদিকে আর একটা ঠাকুর রয়েছে। ওই ভিডিওটা তো তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ ওই ভিডিওটা করতে পারিনি আমি গিয়ে, কারণ আমার দিদির মেয়ে একদমই ছোট্ট, 4 বছরের বাচ্চা, ওর পক্ষে যতটুকু সম্ভব ভিডিও করে দিয়েছে। আর সত্যি ও খুব সুন্দর ভিডিও করে দিয়েছে। ও প্রতি মুহূর্তে বলছে যে মিমি আমি কি চালু করব, মিনি আমি কি চালু করব, এরম বলেই যাচ্ছে। দেখো তাহলে এদিকে ঠাকুরটাও তোমায় দেখিয়ে দিলাম। আর দেখো কত লোকজনে পুজো দিচ্ছে, রাত্রি তখন মনে হয় 1টা বাজে, ঠিক ওই সময় ভিডিও আমি করছি। আর মন্দির ফাঁকাও ছিল, আমি সুন্দরভাবে মানে ভিডিও নিতে পেরেছি। আর কত সুন্দর দেখো আলো, লোকজন, আর দেখো এদিকে ফাংশান হচ্ছে, মানে এত সুন্দর না, মানে এখানে আমাদের পাড়ার একটা মেয়ে মানে ফাংশানে নাচ করছিল গানে, ওইদিকে জি বাংলা থেকে লোকজন এসেছিলো, সারেগামাপা থেকে লোক এসেছিলো, তা সুপার সিঙ্গার থেকে লোকজন এসেছিলো, অনেকজন এসেছিলো আর্টিস্ট, যে আর্টিস্টগুলোকে গান করার জন্য তোলা হয়েছিলো। আর তারা খুব সুন্দর সুন্দর গান করেছে, পুরো মাঠ ভর্তি লোকজন। আমরা খুব নাচানাচি করেছি আর খুব আনন্দ করেছি। দেখো দেখে বুঝতেই পারছো কত লোকজন বসে রয়েছে আনন্দ। আর ফাংশান হওয়া মানে তো খুব আনন্দ, আর শিবরাত্রি মানে তো রাত জেগে থাকা, শিবরাত্রির দিন কথাই আছে ঘুমোতে নেই, রাত জেগে থাকতে হয়। আর সারা রাত ধরে অনুষ্ঠানে সত্যি বিশ্বাস করে আমার তো এই শিবরাত্রি যখন সময়টা আসে না আমার খুব ভালো লাগে। আর অনেক লোকের সঙ্গে দেখা হয় যারা এমনি সময় তাদের সঙ্গে দেখা হয় না, এই পুজো আশ্রা হলেই তো সবার সঙ্গে দেখা হয়, সব আত্মীয় স্বজনরা আসে, তারপর সবার আশেপাশের বাড়িতে সবার বাড়িতে লোকজন আসে। এরকম অনেক বান্ধবী আমার আছে যে এমনি সময় দেখা হয় না, অনুষ্ঠান পড়লে তাদের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে দেখা, নাচ গান সব কিছু। দেখো কত লোকজন আনন্দ করছে। এই মুহূর্তগুলো না খুব সুন্দর স্মরণীয়, মানে এগুলোকে ক্যামেরাবন্দি না করলে হয় না। তা তোমরা বলো তোমাদের ওখানে শিবরাত্রির কেমন অনুষ্ঠান হয়, কীরকম ফাংশন করো তোমরা, করানো হয়, তারপর তোমরা কে কীরমভাবে আনন্দ করো অবশ্যই আমাকে জানাও। তাহলে দেখো তাহলে কী কী হলো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সঙ্গে থেকো, সাথে থেকো। তাহলে দেখলে আমরা কত আনন্দ ফুর্তি করলাম। লাস্ট আমাদের ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, অনেকটা রাত, মানে রাত শেষের দিকে গিয়েই প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। আর দেখো আমরা সবাই এখন বাড়ি চলে আসছি। আর আসার সময় একটু কিছুটা ভিডিও করেছি। আর দেখো ওরা সবাই কত আনন্দ করতে করতে আসছে আর কত কথা বলছে শোন।
Hi, hello. Hi, hello.
কোথায়?
Tata.
Tata.
Good night. কালকে সকালবেলা।